নদিয়ার ধানতলা থানার হালালপুর গ্রামের এক রূপোর গহনার কারিগর খোকন সন্ন্যাসী ও তার স্ত্রী অলকা সন্ন্যাসী চরম আর্থিক সংকটে পড়ে জীবনের মর্মান্তিক সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন। দীর্ঘদিন ধরে স্থানীয় বাজারে নিজের হাতে তৈরি রূপোর গয়না বিক্রি করে তাদের সংসার চললেও সাম্প্রতিক বছরগুলিতে ব্যবসায় ভাটার টানের কারণে ঋণের পরিমাণ বেড়ে গিয়েছে। দেনাদারের চাপ এতটাই অসহনীয় হয়ে উঠেছে যে একসময় আত্মহত্যার কথা ভাবতে শুরু করেছেন এই দম্পতি। কিন্তু তাদের একমাত্র নয় বছরের কন্যার মুখের কথা ভেবে এই সিদ্ধান্ত থেকে সরে আসেন তারা। শেষমেশে উপায়ন্তর না দেখে নিজেদের একটি করে কিডনি বিক্রির সিদ্ধান্ত নেন এই দম্পতি। এই মর্মে তারা রানাঘাট দুই নম্বর ব্লকের বিডিও শুভজিৎ জানার কাছে মৌখিক আবেদন জানান সরকারি সহায়তার জন্য। বিডিও জানান, কিডনি বিক্রি আইনত অপরাধ এবং অমানবিক। সরকারের পক্ষ থেকে সাহায্যের দরজা খোলা রয়েছে। প্রয়োজনে স্বনির্ভর গোষ্ঠী বা অন্যান্য সরকারি প্রকল্পের মাধ্যমে অর্থনৈতিক সহায়তা করা যেতে পারে। খোকনবাবুর কোথায় আর পারছিলেন না তারা। এখন ভাত জোটানো তাদের কাছে অসম্ভব হয়ে পড়েছে। বর্তমানে তার পরিবারে রয়েছেন বৃদ্ধ বাবা মা এবং ছোট মেয়ে। পাওনাদারদের চাপে বাড়ির মধ্যেও নিরাপদে থাকা সম্ভব হচ্ছে না তাদের। এখন প্রশ্ন, কত দ্রুত তাদের সমস্যার সমাধান হয়? ধানতলা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।